হোসেন ভাই, আপনি কি গোসল করে ফেলছেন?
হ্যাঁ?
আপনি কি গোসল করে ফেলছেন?
গোসল করছি তো মানবো না, এগুলা বিনা গোসল করে মানুষ?
না, মানুষ তো গোসল করলে আর ভিজা দেখা যায়, শরীরটা ভিজা ভিজা, ঘামে ঘামে ভিজা ভিজা দেখা যায়। আহারে।
এগুলা রিয়াল, রিয়াল।
ওইটু চিপ দেন দিই শার্টটা।
চিপ দিতাম।
একটু চিপ দেন। আহারে ভাই।
রস নিয়ে এনো 50 রিয়াল করছে।
এটা হালকা হালকা। এটা খুললা দিলে
রাকিব, তুমি কিছু বলো, তুমি কিছু বলো।
কিছু বলার নাই ভাই। এখন শরীরের যে ঘাম আছে, 3000 রিয়াল দিলে হুসতো না, 1 ঘন্টায় কাম।
তুমি গোসল করছো?
গোসল না, ডাকতাম কেমনে?
আমরা সুইমিং পুলে আছি নাকি?
এই যে সুইমিং পুল, এই যে।
চিপ দাও, চিপ দাও।
সুন্দর, এই যে।
না, না, তুমি কিছু বলো, তুমি কিছু বলো। তোমার তো ঘাম পায়ে পায়ে পড়তাছে। ভাই, তোমার তো ঘাম পায়ে পায়ে পড়তাছে, তুমি কিছু বলো। তুমি কিছু বলো। হ্যাঁ, না।
বলার একটা আছে, এটা প্রমাণ পাইতেছে। না তাইলে প্রমাণটা হইছে মোবাইল প্লাস্টিকটা
বলো, বলো, বলো। আপনি কিছু বলেন। না, না, আপনি কিছু বলেন, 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 বলেন না।
চান এদিকে চান।
কি করতেছে এগুলো কি?
করতেছি বাবা, কিছু দেয়া যায় না নিচে দিয়ে।
আমার দেয়া যায়?
হ্যাঁ, আপনার একদম ক্লিয়ার, স্পষ্ট।
হিরো ক্লিয়ার থাকে। Hero is জীবনের কিছু আনন্দ মুহূর্তের জন্য, মানে টাকার জন্য আর কি, মেনলি টাকার জন্য নিজের পরিবার পরিজন সব কিছু রেখে প্রবাসে আসতে হয়। তো প্রবাস জীবনে যারা ভাবেন যে প্রবাসটা আসলে এটা বুঝি খুব মজার একটা বিষয়, মজার একটা দেশ, মজার একটা জায়গা, আসলে প্রবাস মজারই, কিন্তু যদি আপনি মানিয়ে নিতে পারেন, অন্য কিছুই না, অন্য কোনো সমস্যা নেই। যত হেভি কাজই হোক আপনার মানিয়ে নিতে হবে, যত হালকা কাজই হোক আপনার মানিয়ে নিতে হবে। এটা হলো প্রবাস আর কি। এই যে প্রবাসে দেখেন কত কাছে আছো তুমি, তবু দূরে মনে হয়। হ্যাঁ, আমাকে মানে বাচ্চারা আম্মু বলে আমাকে যে আমার পার্সোনাল ভিডিওগুলো শেয়ার করার জন্য, কাজের ভিডিও। তো কাজের ভিডিও কীভাবে শেয়ার করবো? এগুলো কি ভিডিও করার জিনিস বলেন? যে একটা রাইজারের ভিতরে আছি, এটাও কি একটা ভিডিও করার জিনিস? আল্লাহু আকবার।